চানা ডাল South Indian style দারুণ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চানা ডাল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সুস্বাদু চানা ডালটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। এটা কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এর জন্য চানা ডাল বা ছোলার ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে পরিষ্কার জল আসা পর্যন্ত ডালটা ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে, একটা পাত্র নিয়েছি, এই যে হাঁড়ি, হাঁড়িতে জল দিচ্ছি। ডাল অনুযায়ী জলটা দিতে হবে, ডালের পরিমাণ অনুযায়ী, যাতে বেশি পাতলা না হয়। আর ডালগুলি সেদ্ধ হতে হতে জলটা অনেকটাই কমে যাবে, তখন আবার গরম জল করে দিতে হবে। এভাবে ডাল দিয়ে দিলাম হাঁড়িতে, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন দেওয়াতে ছোলার ডালটার ফেনাটা তাড়াতাড়ি উঠবে। এই যে ফেনা উঠেছে, এখন ফেনাগুলি পরিষ্কার করে নিচ্ছি। ডালের ফেনা পরিষ্কার করে নিতে হয়, যতক্ষণ ফেনা থাকবে বারবার কিছুক্ষণ পর পরই ফেনাটা পরিষ্কার করে নিতে হবে। যে কোনো ডালের ফেনাই পরিষ্কার করে নিতে হয়, না হলে শরীরে হাতে ব্যথা করে। ফেনাগুলি পরিষ্কার করে নেব। এই যে ফেনা পরিষ্কার করে ঢাকা দিয়ে রাখলাম। এই ফ্লেমে ডালটা সেদ্ধ হবে। ভালো কোয়ালিটির ডাল। এই যে ফেনাটা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, ডালটা অনেকটাই জলটা কমে গেছে, আবার গরম জল করে দিয়েছি। ডালটা সেদ্ধ হবে এর জন্য গরম জলটা দিয়েছি। এই ফ্লেমে ছোলার ডাল সেদ্ধ হবে। কিছুক্ষণ পর পর দেখতে হবে কীরকম সেদ্ধ হলো। 15 মিনিট পর আমি দেখে নিচ্ছি, এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে ডাল। কড়াই গরম বসিয়েছি, কড়াইতে রাইস ব্যান অয়েল দিচ্ছি। রাইস ব্যান অয়েল দিয়ে রান্না করব। সর্ষের তেল দিয়েও করা যায়, সানফ্লাওয়ার অয়েল দিয়ে করা যায়। তেলটা এইভাবে মাখিয়ে নিলাম কড়াইতে। শুকনো লঙ্কা ভাজার জন্য দিলাম তেলের মধ্যে। এখন চার ফোড়ন জিরে, মৌরি, মেথি, কালো জিরে, এই চার ফোড়ন দিয়ে ফোড়ন দেব। ডালটা মিশিয়ে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভাজা হবে লাইট ব্রাউন হয়ে। আদা বাটা দিলাম, এই তেলেই হয়ে যাবে। কারি পাতা দিয়ে দেব। সব কিছু এখানে ভাজা হবে মশলার সাথে। অল্প তেল যে বোঝাই যাবে না, খুব টেস্ট হবে ডালটা। ছোলার ডাল খেলে ভালো। এভাবে মশলাটা ভাজা করে নিচ্ছি।
লাইট ব্রাউন হয়েছে। ডালটাতে হলুদ দেব, এর জন্য হলুদটা আমি এই জলের মধ্যে গুলে নিচ্ছি, না হলে ডালে হলুদ দিয়ে দিলে শুকনো হলুদ চাকা হয়ে যায়। এর জন্য ডালটাতে হলুদটা গুলে দেব। এদিকে মশলাটা ভাজা হচ্ছে, আর ডালটাতে সেদ্ধ ডালে হলুদ দিয়ে দিলাম। হলুদটা মিশিয়ে নিচ্ছি ছোলার ডালের সাথে। এদিকে মশলাটা সুন্দর ভাজা হচ্ছে, মিডিয়াম ফ্লেম আছে এখন। ডালটা ফোড়ন দেওয়ার সময় ফ্লেমটা মিডিয়াম করতে হবে। এখন এই যে ডালটা দিয়ে দিচ্ছি, এই যে সুন্দর করে ফুটে উঠেছে, এতে বোঝা যাচ্ছে ডালটা খুব টেস্ট হবে। তাই কড়াই ভালো করে গরম করে নিতে হয়। মশলার সাথে ডাল মিশিয়ে নিচ্ছি। কীরকম নুন হলো দেখে নিচ্ছি, প্রয়োজনে নুন দেব। নুন লাগবে না, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ডালের মধ্যে। এভাবে ডালটা, কাঁচা লঙ্কাটা সেদ্ধ হবে আর রান্নাটা ভালো হবে। ফ্লেমটা আছে মিডিয়ামে। এভাবে মিশছে মশলার সাথে ডালটা। কারি পাতা, চার ফোড়ন, আদা, লঙ্কা সব মিলেমিশে একাকার হচ্ছে। ফ্লেমটা লো করে দিয়েছি। চার ফোড়ন যে মশলাটা দিয়েছি, এই মশলাটা সেদ্ধ হচ্ছে এই ফ্লেমে, তাহলে ডালটা টেস্ট হবে। আর এভাবে কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে দিচ্ছি। ডালটা পাতলা দেখা যাচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে। এর জন্য একটু এইভাবেই রান্নাটা করতে হবে, জলটা এরকমই থাকবে। এভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি, তাহলে ডালটা ঘন হবে, ডালের ফাইবারটা বেরোবে আর ডালটা ঘন হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। এই যে 1 ঘন্টা পর ঘন হয়ে যাবে, এর জন্য একটু জলটা বেশি রাখতে হয়। এরকম একটু হালকা পাতলা হওয়াতে কি হবে, ডালটা সুন্দর হবে, নর্মাল ডাল হবে। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।